আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে কমেন্ট করেছেন যে স্পিড ক্যামেরা যদি মারে তাহলে কি তার পয়সা মানে ড্রাইভারকে ভরতে হয়? যদি ড্রাইভারকে না ভরতে হতো তাহলে কিন্তু ড্রাইভাররা ইচ্ছা মতন গাড়ি চালাতো। আর ভুল করে যদি কোনোভাবে লেগে যায়, অনেক কুয়েতি আছে মানে ভালো যারা, অনেক কুয়েতি আছে তারা এক দুবার মাফ করে দেয় যে ঠিক আছে আমি মেরে দিচ্ছি। একবার কিন্তু স্পিড ক্যামেরা যদি আপনাকে মারে 50 দিনার, এই ক্যামেরা দেখেছেন, এই যে পার হয়ে গেল, 50 দিনার মানে আমাদের ইন্ডিয়ান টাকা ওই 13,000 টাকার কাছাকাছি। আর সিগনালে যে ক্যামেরাগুলো থাকে ওই ক্যামেরা যদি মারে তাহলে 15 টাকা। আর পার্কিংয়ে যদি আপনাকে কুয়েত মানে পুলিশই যদি ফাইন মারে পার্কিংয়ে, ওখানে মারবে 20 টাকা, 20 টাকা থেকে 25 টাকা। তো যারা নতুন আসছেন বা নতুন এসেছেন খুব সাবধানে গাড়ি চালাবেন। সাইডে দেখবেন রাস্তার যে ওপর লাইনে ওই যে ল্যাম্প পোস্টগুলো আছে, ওই ল্যাম্প পোস্টের ওখানে দেওয়া থাকে যে গাড়ি কত স্পিডে চালাবেন। সব জায়গায় কিন্তু একই স্পিড থাকে না। এটা হলো হাইওয়ে, এখানে 120 স্পিড, হাই স্পিড হলো 120, 140-এও আপনি চালাতে পারেন, কিন্তু ক্যামেরা দেখে আপনি গাড়ি 40-এও চালাতে পারেন। আমি যাচ্ছি এয়ারপোর্টে। আমি আগামীতে বলেছিলাম যে আমার কাফিলের স্ত্রী ওমরায় যাচ্ছে, আজকে ফিরছে, 4টের সময় এয়ারপোর্টে নামবে। আমি বার হয়েছি 3:20, এখন বাজে 3:20। তো এখান থেকে সামনে ক্যামেরা আছে, আমি গাড়িটা একটু স্লো করে দিলাম, 40-এর উপরে ছিল আমার গাড়ি।
আমার কাফিলের বাড়ির থেকে এয়ারপোর্ট পর্যন্ত 60 কিলোমিটার রাস্তা, আরও বেশি হবে হয়তো, কিন্তু আমার কাফিলের পুরাতন বাড়ি সেটা হলো 58 কিলোমিটার রাস্তা। 60 কিলোমিটার তো না, 70 কিলোমিটার টিটার হবে, 70 কিলোমিটার, অবশ্যই 70 কিলোমিটার হয়ে যাবে। তো যাক, যারা আমার ভিডিওটা দেখবেন একটু বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। হ্যাঁ, যে কথাটা বলছিলাম, রাস্তার সাইডে কিন্তু ক্যামেরার আগে কিন্তু আবার ছবি দেওয়া থাকে ক্যামেরার, ওখানে আরবি থেকে লেখা থাকে যে সামনে ক্যামেরা, এইভাবে লেখাও থাকে। যদি আপনি দেখে যদি না চালান তাহলে যদি স্পিড ক্যামেরা তো কুয়েতিরা খুব কম, যারা খুব ধনী মানুষ, যাদের বিজনেস টিজনেস আছে, তারা ছাড়া তো মাফ করে না বললেই চলে। কেন আমার কুয়েতি যখন আমি জিএমসি গাড়ি চালাতাম, জিএমসি গাড়িতে অনেক পেপারসপত্র খারাপ ছিল, গাড়িটাও সমস্যা ছিল, তখন কিছু বলেনি। এই গাড়িটা কিনে দিয়ে আমার হাতে চাবি দিয়ে দিয়েছে, দিয়ে বলল যে গাড়ির কোনো কিছু ক্ষতি হলে, ক্যামেরা মারলে সমস্ত কিছু দায়ভার তোমার, আমাকে এইভাবে বলে দিল। তা আমি কুয়েতিকে বললাম, মানে আমার কুয়েতি আরবি থেকে বলছে, হাজা সিয়ারা খারাপ, এই সেই, হাজা ক্যামেরা, হাজা মোতাব্বা, কুল্লু শাই ইন্তি মাসুল, আনা মাফি মাসুল, এইভাবে বললো। তা আমি আবার কুয়েতিকে বললাম যে যদি গাড়ি আমি শুধু আমি চালাই, গাড়ি খারাপ হলে তার দায়িত্ব আমার, যদি আপনার ছেলেদের হাতে দেন গাড়ি তাহলে গাড়ি খারাপ হলে কিন্তু ড্রাইভার আমি। তা বললো চাবি কার হাতে দিলাম, আমাকে এইভাবে বললো চাবি কার হাতে দিলাম, আমি বললাম আমার হাতে। তাহলে ব্যাস তোমার হাতে দিলাম, আমি চাবি তোমার কাছ থেকে বুঝে নেবো, যে আসুক না কেন আমাকে ফোন করবে, গাড়ি নিতে যে আসবে আমাকে ফোন করবে। তা গাড়ি কেউ নিতে আসে না, আসলে প্রথমে আমার কাফিল আমাকে ফোন করে, ফোন করে বলে চাবিটা ওকে দাও। দেখেন এই রাস্তার সাইডে লেখা আছে 120 স্পিড লেখা আছে 120, আপনি 120 থেকেও বেশি যেতে পারেন।
যে সব থেকে গতিতে যাবে সে হলো এই রোড থেকে যাবে। তারপর যদি একটু কমে কমে যায় ওই রোড থেকে যাবে। দেখেন সামনে ক্যামেরা দেখা যাচ্ছে, দেখেন আপনাকে দেখিয়ে দেই, আপনাদেরকে দেখিয়ে দেই। দেখেন এই যে ক্যামেরা বেরিয়ে গেল। আর হ্যাঁ, আর একটা কথা, যে গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে কি হবে? যদি আপনার ভুল থাকে, গাড়ি তো কাগজপত্র থাকতেই হবে, মাস্ট। আপনি যদি গাড়ির কাগজপত্র যদি খারাপ থাকে, আপনি যদি গাড়ি চালান সেটা আপনার দোষ, এটা কুয়েত সরকার বলছে। গাড়ি যদি কাগজপত্র না থাকে আপনি গাড়ি চালাবেন না, গাড়ি চালালে সেটা আপনার দোষ। আপনি কমপ্লেন করেন, কিন্তু আমরা তো কমপ্লেন করতে পারবো না। কমপ্লেন করলে তো মানে মানে অনেক রকম ঝামেলা এতে পড়ে যাব। তা গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয়, সেই গাড়ি যদি পেপারস থাকে, এখানে ইন্স্যুরেন্স থাকে, যদি আপনার ভুল থাকে তাহলে কিন্তু ওই যে গাড়ির ক্ষতি হয়েছে ওই গাড়ির সমস্ত কিছু খরচ আপনার ইন্স্যুরেন্স থেকে ক্লেম করবে। আর যদি ওর ক্ষতি হয় তাহলে ওর গাড়ির কাগজ থেকে আপনার গাড়ির সমস্ত খরচা ওর গাড়ির ক্লেম থেকে কাটবে। গাড়ি যেখানেই অ্যাক্সিডেন্ট হবে আপনি সেখানেই গাড়ি দাঁড় করে দেবেন। পুলিশ আসবে, পুলিশ এসে দেখবে, দেখে তারপরে ডিসাইড করবে, করে ও কাগজ বানিয়ে দেবে, ব্যাস কোম্পানিতে নিয়ে চলে যাও, আপনার গাড়ি বানিয়ে দেবে। এই না আমাদের ইন্ডিয়ার মতন গাড়ি অ্যাক্সিডেন্ট হলো, গাড়ির থেকে লেবেই ড্রাইভারকে ধরে মার। ইন্ডিয়ার ড্রাইভাররা কি করে, অ্যাক্সিডেন্ট হয়ে গেল দরজা খুলেই ভাগ, দৌড় দিল। এরকমই তো হয়। আমাদের দেশের কানুন ব্যবস্থা ঠিক নেই, তার কারণে এরকম হয়। এখানে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যদি মরেও যায়, অন্য কোনো গাড়ি তার গায়ে হাত দিতে পারবে না যতক্ষণ না পুলিশ আসবে। পুলিশ আসলে পরিস্থিতি দেখে ও হেলিকপ্টারও এনে ওকে মানে নিয়ে যাবে। হেলিকপ্টার মানে এখানে এমার্জেন্সিতে হেলিকপ্টারও ব্যবহার করে, হেলিকপ্টার ব্যবহার করে তাদেরকে হসপিটালে নিয়ে যায়। এখানে হেলিকপ্টারও ব্যবহার হয়। আমাদের দেশে তো শুধু মন্ত্রীরাই হেলিকপ্টার চাপে, আর এখানে অ্যাম্বুলেন্স হিসেবে ব্যবহার করা হয় হেলিকপ্টার।
আর কুয়েত হলো সব থেকে উন্নত দেশ, এরা হেলিকপ্টার ব্যবহার করবে না কেন? আমাদের দেশে তো অ্যাম্বুলেন্সই পাওয়া যায় না সরকারি, আর এদেশে তো অ্যাম্বুলেন্স তো দূরের কথা, হেলিকপ্টার মানে পুলিশ এসে ফোন করবে, হেলিকপ্টার চাই তা হেলিকপ্টার, অ্যাম্বুলেন্স চাই তা অ্যাম্বুলেন্স, এরকম ব্যবস্থা। দোয়া করি আপনাদের সবাইকে আসার তৌফিক দান করুক। আর রমজান মাস কেমন কাটছে আল্লাহ পাকের দরবারে দোয়া করি, সবার শরীরকে সুস্থ রাখুক, সুস্থভাবে রমজান মাস পালন করার তৌফিক দান করুক। সবাই আমার জন্য দোয়া করবেন। আপাতত ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।